আসসালামু আলাইকুম। তো আমরা ধান লাগাইছিলাম অল্প কিছুদিন হইলো, তো প্রত্যেকটা ধানের চেহারা কিন্তু অলরেডি পরিবর্তন হয়ে গেছে। মনে করেন যে গাছে কিন্তু বেশি দিন হয় নাই, গাছে কিন্তু প্রত্যেকটা নতুন করে শেকড় ছাড়ছে। আর কি পরিমাণ শেকড় ছাড়ছে চলেন দেখানো হোক। এই দেখেন, মনে করেন যে এই গাছটা কতগুলো বিছানার ইয়া ছিল, এটাই উঠাই মনে করেন যে এইটা দেখেন অলরেডি অনেকটুকু শক্তি লাগতেছে, মানে নতুন শেকড় কিন্তু ছাড়ে দিছে। পুরানা যে শেকড়টা ছিল ওইটা কিন্তু তারপর আর নতুন দেখেন কতগুলো, এই যে সাদা যেগুলো দেখতেছেন, সাদা যে শেকড়গুলো, এগুলো প্রত্যেকটা এই নতুন শেকড়ের মাথায় দেখেন এই যে শেকড়টা ছাড়ছে, এগুলো কিন্তু নতুন শেকড়ের মাথায়। এগুলো এই যে কটা করে গুছিয়ে দিয়েছিলাম, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। অলরেডি মনে করেন যে পাঁচটা দেওয়া হয়েছে, মানে একটু বেশি করে দিছি কারণ আমরা একটু দেরিতে গাছছি। আমাদের ওদিক কিন্তু অলরেডি সবাই গাড়ে ফেলছে, কেউ কেউ সার দিতেছে, তারপরে কিন্তু আমরা গাড়ছি। এই জন্য দেরি করার কারণে একটু প্রত্যেকটা একটু মোটা করে দিছি, মানে বিছন বেশি করে দিছি। তো যদি আগে গাড়া হতো তাহলে কিন্তু মনে করেন যে একটু কম দিলেও সমস্যা ছিল না, নতুন করে কুশি ছাড়তো। তো বেশি দিন হয় কিন্তু হয় নাই গাছছি, কিন্তু প্রত্যেকটা গাছে নতুন করে শেকড় ছাড়ছে এবং সার সুর কিন্তু কোনো সার দিইনি এখনও, ঘাস মরাও দিইনি। এই যে ক্ষেতের চেহারা দেখতেছেন এরকম আর কি। তো ঘাস মরা আনা হয়েছে। তো যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই দেখতেছেন মনে করেন যে চারপাশের চেহারা কোনো কোনো জায়গায় অবশ্য একটু মোটা পড়ছে, আবার কোথাও কোথাও চিকন পড়ছে। এই যে এইখানে দেখেন কতগুলা পড়ছে, আবার মনে করেন যে এইখানে আবার দুইটা মাত্র ইয়া। এগুলো আবার নতুন করে সার পড়লে কুশি হইলে দেখবেন যে কুশিতেই ভরে যাবে আর কি। সার যেমন দিবেন ওইরকম কুশি। অলরেডি কিন্তু প্রত্যেকটা গাছেরই কিন্তু অলরেডি চেহারা পরিবর্তন হয়ে গেছে। এই পাশে পানি আছে, ওই পাশে নাই, পানি দিতে হবে। আজকে অবশ্য পানি দেই নাই, ঘাস মরা দিব। ঘাস মরা দেওয়ার পরে এই আপনার ইয়া সার দিয়ে দিব। আর কি কি সার দিব, কতটুকু মাপে দিব অবশ্যই আপনাদের দেখানোর চেষ্টা করব। আর ঘাস মরা কি ঘাস মারা দিব ওটা দেখানোর চেষ্টা করব। তো যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখতেছেন চেহারা কিন্তু অনেকটুকু পরিবর্তন হওয়ার কারণে আপনাদের দেখানোর জন্য ভিডিওটা করা হয়েছে। এই দেখেন নতুন করে শেকড় দেখালাম, তো মনে করেন যে প্রত্যেকটা গাছেই প্রায় নতুন শেকড় হয়ে গেছে। তো এখন যদি সার দেই, সারগুলো প্রত্যেকটাই কাজে লাগবে। মনে করেন সারগুলো যেহেতু নতুন শেকড় হয়েছে, শেকড়টা কিন্তু গাছের যে সারটা দিব ওই সারটা কিন্তু টানে নিয়ে গাছের নতুন করে পুষ্টি এবং গাছটা মোটা বা আর নতুন কুশি দেওয়ার কিন্তু সাহায্য করবে। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।